Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস এইটে জারণ বিজারণ এই টপিকের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, মরচে বা মরিচা কি? মরচে হচ্ছে জলযুক্ত ফেরিক অক্সাইড, এটাকে জলযুক্ত ফেরিক অক্সাইডকে বলা হয় মরচে। এটা লোহার কোনো বস্তুর উপরে পড়ে, ঠিক আছে। তো এটা এটার সংকেত কি? এর সংকেত হচ্ছে F E two O three dot X H two O. Extra কি অনির্দিষ্ট সংখ্যা, ঠিক আছে। এটা হচ্ছে এক্স জল থাকে, এফই টু ও থ্রি আয়রনের একটা অক্সাইড, তার সঙ্গে জলের অণু থাকে, তা এটাই হচ্ছে মরচে। এটা হচ্ছে বাদামি রঙের ছোপ ছোপ পড়ে এই লোহার উপরে, ঠিক আছে। নেক্সট আছে লোহায় মরচে পড়া কোন ধরনের বিক্রিয়া বা কোন ধরনের ক্রিয়া? লোহায় যে মরচে পড়ে এটা হচ্ছে একটা জারণ বিজারণ বিক্রিয়া, সেটাই হচ্ছে মরচে পড়াটাই হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। নেক্সট, লোহার মরচে জারণের ফলে কোন আয়ন উৎপন্ন হয়? লোহার জারণের ফলে বা মরচের যে পড়ছে সেই প্রক্রিয়াতে জারণ হচ্ছে, তার ফলে কোন আয়ন উৎপন্ন হচ্ছে? লোহা মানে হচ্ছে আয়রন, এফি এফি পরমাণুটা কিসে পরিণত হচ্ছে? প্রথমে ফেরাস আয়নে পরিণত হচ্ছে, এফি থেকে এফি টু প্লাস জারণ হচ্ছে, আবার এফি টু প্লাস পরে আবার কিসে পরিণত হচ্ছে? ফেরিক আয়নে। তো এই এফি টু প্লাস উৎপন্ন করছে প্রথমে, তারপরে এফি থ্রি প্লাস আয়নে জারিত হচ্ছে। তো এটা গেল লোহা জারণের ফলে এই আয়নগুলো উৎপন্ন হচ্ছে। নেক্সট হচ্ছে মরচে ধরার সময় কোন গ্যাস উৎপন্ন হয়? যেহেতু এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া, তাই এখানে জারণ ঘটছে মানে তো বিজারণ ঘটবে। এখানে কার বিজারণ ঘটে? এখানে জলের যে হাইড্রোজেন থাকে এইচ প্লাস আয়ন, সেই এইচ প্লাস আয়নটা এইচ টুতে, এইচ টু মানে এইচ প্লাস আয়নের বিজারণ ঘটে, এইচ এইচ প্লাস আয়নের বিজারণ ঘটে এইচ টু উৎপন্ন হয়, আর যে অক্সিজেন গ্যাস থাকে তার বিজারণ ঘটে জল তৈরি হয়। তো এই দুটো ঘটনা ঘটে, বিজারণ ঘটে। আর জারণ তো বললাম যে এফি থেকে এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস আয়ন উৎপন্ন করছে। তো এখানে বলেছে কোন গ্যাস উৎপন্ন হয়, এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই যে এইচ প্লাস থেকে এইচ টু, এটা হচ্ছে বিজারণ, তো এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে গ্যালভানাইজেশন কি? গ্যালভানাইজেশন হচ্ছে লোহার জিনিসের উপরে, লোহার কোনো বস্তুর উপরে জিঙ্কের যে প্রলেপ দেওয়ার পদ্ধতি, সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে গ্যালভানাইজেশন, ঠিক আছে। জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিটাকে বলছে গ্যালভানাইজেশন লোহার উপরে। গ্যালভানাইজেশন করার ফলে একটা কী হয় যে লোহার যে উপর যে মরচে পড়ে বা মরচে ধরে সেই সেটাকে রোধ করা যায়। জিঙ্কের প্রলেপ দেওয়ার ফলে কিন্তু ওই লোহার উপর যে মরচে পড়ে সেটা কিন্তু তাড়াতাড়ি মানে মানে মরচেটা পড়ে না গ্যালভানাইজেশন যদি করা হয়। এরকমভাবে প্রশ্ন দেয়, গ্যালভানাইজেশনে কিসের প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। লোহার উপরে কিসের প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। এক এক রকমভাবে কিন্তু প্রশ্নটা করতে পারে। তো গ্যালভানাইজেশন মানেই হচ্ছে লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতি, যেখানে জিঙ্ক ধাতুটার ব্যবহার করা হচ্ছে।
মরচে পড়াকে প্রতিরোধ করতে এই প্রসেসটা করা হয়। নেক্সট হচ্ছে আপেল বা ডাব কেটে রাখলে কিছুক্ষণের মধ্যে তার কাটা অংশে বাদামি ছোপ পড়ে কেন? আপেল বা ডাব ফল কেটে রাখলে কিছুক্ষণের মধ্যে যে বাদামি ছোপ পড়ে সেটা কিসের জন্য? সেটা অ্যাকচুয়ালি ঘটে এই জারণের ক্রিয়ার জন্য। আপেল বা ডাবের মধ্যে কিছু জৈব যৌগ থাকে, তাদের জারণের ফলে বাতাসের সঙ্গে তাদের জারণের ফলে বাদামি ছোপটা তৈরি হয়। এগুলো হচ্ছে সব জারণের ক্রিয়ার জন্য ঘটে। মরচে ধরা আটকাতে কী কী করা হয়? অর্থাৎ মরচে ধরা মানে কোনো লোহার বস্তুকে মরচে যাতে না ধরে তার জন্য কী কী আমরা করতে পারি? আমরা করতে পারি কি, লোহার বস্তুর উপরে তেল রং বা আলকাতরার প্রলেপ দিতে পারি, সেটা সেটা দেওয়া হয়, বা লোহার বস্তুর উপরে জিঙ্কের যে প্রলেপ দেওয়া হয়, এটা করলেও কি মরচে ধরা আটকানো যায়। আর নেক্সট হচ্ছে দহন প্রক্রিয়া জারণ না বিজারণ ক্রিয়া? দহন প্রক্রিয়া একটা জারণ না বিজারণ ক্রিয়া? দহন প্রক্রিয়াটা হচ্ছে একটা জারণ প্রক্রিয়া। তো এই ছিল জারণ বিজারণের সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.